Good morning everyone, Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সানডে, তো সেই জন্য সকাল সকাল বাইরের ভিউটা দেখালাম। আর এখন বাজছে নটার মতন, দেখতে পাচ্ছেন কতটা রোদ বাইরে। আর এই গ্রীষ্মকালটায় এতটা রোদ, সকাল থেকে সাতটা না বাজতে বাজতে এই বাইরে এত রোদ পড়ে যাচ্ছে। আর আজকের যেহেতু রবিবার, সেই জন্য একটু দেরি করে ওঠা হয়েছে। আর দেরি করে উঠে আপনাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করলাম। আর আমার এই ছোট্ট বাগানে এই যে বেলা ফুল ফুটেছে, কতগুলো কাগজ ফুল ফুটেছে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম।
ব্রেকফাস্টের পর সোজা চলে এলাম কিচেনে। আর কিচেনে এসে দেখি সোমাদিত্যবাবু অর্ডার করেছিলেন ইলিশ মাছ। আর এই বর্ষাতে ফার্স্ট বর্ষা আমাদের এখানে সেভাবে শুরু হয়নি, তবুও এখানে ইলিশ মাছ অর্ডার হয়ে গেছে। আর এই বছরের ফার্স্ট ইলিশ মাছ আমাদের খাওয়া হচ্ছে। তো ইলিশ মাছটা আমি কি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইলিশ মাছে ফার্স্টে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তারপর তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে হালকা করে এগুলোকে ভেজে নেবো। তারপর এখানে মশলাটাকেও বেটে নেবো। মশলাটা হচ্ছে সর্ষে আর একটুখানি পোস্ত দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন এখানে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এটা কাঁচা করতে চাইলেও সেটা করতে পারেন, বাট আমি একটু ভেজে নিয়েছি হালকা করে। এখানে ভাজা হচ্ছে। আর ইলিশ মাছ মানেই একটা সুন্দর গন্ধ, তো গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিলো কি বলবো আপনাদেরকে। আর যেহেতু ফার্স্ট ইলিশ মাছ, ইলিশ মাছটা ছিল খুব সুন্দর। এখানে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছিলো। আর ইলিশ মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর একে একে তুলে নিলাম। আর এদিকে আমার মশলাটা বাটাও হয়ে গেছে, পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো এদিকে তেলটা, যেই মাছের যে তেলটা ছিল ভাজা, সেই তেলটার মধ্যেই এটা বানিয়ে নেবো। তো ফার্স্টে দিয়ে দেবো একটুখানি হলুদ, তারপর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা যেগুলো রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো মিক্সড করা ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য একটু পরে দিয়ে দেবো। আর তারপর আমি এই মশলা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই বাটাটা যেহেতু পোস্ত দেওয়া আছে সেই জন্য তিতোটা একটু কম লাগবে। যদি সর্ষে দিয়ে বাটতাম তাহলে একটু বেশি তিতো লাগতো, সেই জন্য পোস্ত মিক্সড করেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নুন। এরপর ভালো করে এই মশলাটাকে মিক্সড করে নেবো নুনের সাথে, যেহেতু ভালো করে মিক্সড হয়ে যায়। আর একটুখানি জল অ্যাড করতে হবে, কারণ পুরো মশলাটা শুধু দিয়েছি তো তার মধ্যে ওই মশলা ধোয়া জলটাকে একটু অ্যাড করে নেবো এর মধ্যে। এরপর এখানে মশলাটা একটু ফুটতে শুরু হলে আমি যে ইলিশ মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো এরপর অ্যাড করে নেবো এর মধ্যে একে একে। আর বেশিক্ষণ ফোটাবো না, এটা হালকা একটু ফোটালেই হয়ে যাবে, কারণ যেহেতু ভাজা মাছটা ছিল সেই জন্য আর বেশি ফোটানোর দরকার নেই। তারপর একটুখানি ঢাকা দিয়ে রেখে ফুটিয়ে নিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে না ইলিশ মাছগুলোকে।
এরপর যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি তেলের মধ্যে দিতে ভুলে গিয়েছিলাম সেটা এর এর উপর একটু দিয়ে দেবো, কারণ যাতে রঙটা একটুখানি হয়। আর এটা তেলের মধ্যে দিলে আরও ভালো রং হতো, আর যেহেতু আমি ভুলে গিয়েছিলাম সেই জন্য আমি লাস্টে একটু অ্যাড করে নিলাম।
আমি এখানে ঘরটর পরিষ্কার করে নিয়েছিলাম রান্নাবান্না কমপ্লিট করার পর, তো সব কিছু পুছে নিয়েছি, কারণ পুছে নিলে না ঘরগুলো একটু ঠান্ডা থাকে। তো এখানে পুছে নিয়েছি, আর সমাদিতবাবু ওখানে বসে বসে ফোন দেখছে। আর তার সাথে সাথে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, স্নান করার পর পুজোটাও সেরে নিয়েছে। এই যে লাড্ডু গোপালকে আমার স্নান করিয়ে বসিয়ে দিয়েছি এখানে, কি সুন্দর লাগছে অরেঞ্জ একটা ড্রেস পরে। আর এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এখানে চলছে এখন আমাদের লাঞ্চ, একটু আলু ভাতে একটু পোস্ত বানিয়েছি। আর আমাকে ছোট মাছটা দাও, ছোটটা দাও,
খাও দিন এটা,
এইখানে দাও গ্রেভিটা। একটু স্যালাড কেটেছি, আর এই যে সমাদিত্যবাবু নিচে ঝালটা দেখো নুন টুন ঠিক হয়েছে নাকি, আর ওদিকে টিভি দেখা চলছে।
ঠিক আছে, হবে, জল ভরুক।
হুম, শুরু করো।
এরপর সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে সোমাদিত্যবাবুর একজন Office colleague থাকে, তো ওনার বাচ্চার বার্থডে ছিল, সেই জন্য ওখানে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে এই যে কেক কাটা চলছিল।
लगाओ हाथ आगे आगे करो।
खुशबू बैलून फोड़ में मेरा उसको केक से नहीं लेना है। अरे भाई इतना गंदा केक लाया पापा ने। Happy birthday. अरे वाह।
अरे क्या कितना लंबा कर दिया भाई तुम।
अब तुम्हारे लिए भाई। जा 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 जा।
तुम
तुम रख दो ना उस पे, साइड में रख दो।